আসসালামু আলাইকুম, আমি Nusrat Zahan Leya। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে এসেছি প্রতিদিনের ব্লগ নিয়ে। আজকে চলে এসেছি পেঁপে আলু দিয়ে রুই মাছ। আর আমরা সব তরকারি কিন্তু ভেজে তারপরে রান্না করে খাই, মাছও ভাজে তরকারিও ভাজে। আসুন দেখাই, শেয়ার করি। মধ্যে প্যান বসিয়ে দিয়েছি, প্যানেতে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি রুই মাছ, লবণ হলুদ মাখানো রুই মাছ। মাছটা আমি ভালো করে ভেজে নেব। এক পাশটা মোটামুটি ভাজা হলে আরেক পাশটা করে দিতে হবে। মাছটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, এখন এগুলো নামিয়ে ফেলা হবে। ভাজা মাছের তেলের মধ্যে আরও তেল দেওয়া হয়েছে। দেওয়া হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেওয়া হচ্ছে আলু, পেঁপে। লবণ, হলুদের গুঁড়ো। এখন পেঁপে আলুটা ভালো করে ভাজা হবে। পেঁপে আলুটা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দেওয়া হচ্ছে জিরে বাটা, রসুন বাটা, আদা বাটা, আদা রসুন আর হচ্ছে জিরা, শুকনো মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। সম্পূর্ণ ঝোলটা দেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু আর একটা জায়গার মধ্যে নেওয়া হয়েছে। সম্পূর্ণ ঝোলটা দেওয়া হয়ে গেছে। দেওয়া হচ্ছে ভেজে রাখা রুই মাছ। মাছটা দেওয়া হয়ে গেছে।
পেঁপে আলু দিয়ে রুই মাছের তরকারিটা একেবারেই রেডি। পেঁপে, আলু আর হচ্ছে রুই মাছ, এখন এটা নামিয়ে ফেলা হবে। তৈরি হয়ে গেছে পেঁপে আলু দিয়ে রুই মাছ। এখানে আমি রুই মাছের পিস নিয়েছি দুটো আর একটা মাথা নিয়েছি। আশা করি এইরকম করে পেঁপে দিয়ে রান্না করে রুই মাছ খেয়ে দেখবেন। আর সব তরকারি আমরা ভেজে খাই, মাছও ভাজি, তরকারিও ভাজি। আশা করি এইরকম করে ভেজে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। ভালো লাগলে কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার আসবো। আল্লাহ হাফেজ।